হরে কৃষ্ণা, রাধে রাধে। আগামিকাল গণেশ চতুর্থী, জানুন বাড়িতে কিভাবে করবেন গণেশ পুজো। আগামীকাল 7ই সেপ্টেম্বর 2024 শনিবার পালিত হবে গণেশ চতুর্থী। কিভাবে আরাধনা করলে খুশি হবে গণপতি বাপ্পা, বাড়িতে কিভাবে গণেশ মূর্তি পুজো করবেন, সে সব বিষয় নিয়ে আজকে এই ভিডিও। চলুন শুরু করা যাক। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। চতুর্থী তিথি থেকে শুরু করে অন্তত চতুর্দশী পর্যন্ত 10 দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। গৃহস্থ বাড়ির পাশাপাশি সর্বজনীনভাবেও গণেশ পুজো করা হয়ে থাকে। আগামীকাল পালিত হবে এই বছরের গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিনক্ষণ। ভাদ্র শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু 6 সেপ্টেম্বর 2024 দুপুর 3টে 2 মিনিটে। চতুর্থী তিথি সমাপ্ত 7ই সেপ্টেম্বর 2024 বিকেল 5টা 37 মিনিটে। উদয়া তিথি মেনে 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী পালিত হবে। গণেশ প্রতিষ্ঠার নিয়ম। গণেশ চতুর্থীর সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে নিন। এরপর সকালে তিলক কেটে আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসন যাতে ছেঁড়া বা নোংরা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাঠের চৌকির ওপর লাল কাপড় বিছিয়ে তার উপর গণেশ মূর্তি স্থাপন করুন। এবার গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপুরি রেখে দিন। গণেশ চতুর্থীর পুজোর নিয়ম। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ মূর্তি স্থাপিত করতে হয়। চৌকির পূর্ব দিকে ঘট রাখবেন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালাবেন। এরপর নিজের ওপর গঙ্গা জল ছিটিয়ে নেবেন। হাতে সুগন্ধি, ফুল ও অক্ষত নিয়ে গণেশের ধ্যান করতে হবে। ওম পুণ্ডরীকাক্ষায় নমঃ মন্ত্র জপ করতে করতে গণেশের আহ্বান ও আসন প্রদান করুন। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নমঃ বা ওম গং গণপতায় নমঃ মন্ত্র জপ করতে হয়। আসন প্রদানের পর গণেশকে স্নান করান। এক্ষেত্রে পঞ্চামৃত স্নান করানো ভালো। সম্ভব না হলে শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত, ধূপদীপ, নৈবেদ্য, ফল ইত্যাদি নিবেদন করুন। শেষে গণেশের আরতি করে নিজের মনের বাসনা ব্যক্ত করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আর যারা গণেশ চতুর্থী পালন করছেন পারলে তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।